আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আমি আজমিরা। আজকে আমি কি শেয়ার করব তা তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। তো চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটিতে চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এক টেবিল চামচ নুন দিয়ে দেব আর এক চামচ বেকিং সোডা দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমি এক বাটি পানি দিয়ে ডাব্বুর সাহায্যে একটা ব্যাটার তৈরি করে নিব। পানি একটু কম হয়ে গিয়েছিল, তাই আর একটু পানি দিয়ে দিলাম। এখন ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন ডাব্বুর সাহায্যে দু ডাব্বু ব্যাটার প্যানের মধ্যে দিয়ে গোল শেপ দিয়ে নেব। এখন আমি একটি বাসন দিয়ে পিঠাটা ঢেকে দেব। বাসনটা তুলে নিয়েছি, খুন্তির সাহায্যে আমি পিঠেটা তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে পিঠেগুলো। এইভাবে আমি আরও কয়েকটা পিঠে বানিয়ে নিচ্ছি। কোনোরকম বেলার ঝামেলা ছাড়া এরকম পিঠে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। খুব সুন্দর লাগে খেতে এই পিঠেগুলো। আমার এই pithe recipe যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমার কাছে আগে নোটিফিকেশান যায়। pithe recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে।
দেখো কত সুন্দর লাগছে পিঠেগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।